আমার চারটা প্রশ্ন আমি প্রয়োজন আবারও করে দিচ্ছি। আপনি প্রথমে বলেছেন যে সিলসিলাতু জাহাব বলেছে কোন ইমাম রাহুলের আগে, সেটা আমি দেখাবো কিতাব থেকে। আপনি দেখাবেন আমাকে এই এই হাদিসকে দেওবন্দ প্রতিষ্ঠা হওয়ার আগে, বেরলভী প্রতিষ্ঠা হওয়ার আগে মুস্তারিব বলেছে কোন ইমাম, আপনি দেখিয়ে দেবেন, আমি আপনাকে দেখিয়ে দেবো এবং আমি শপথ করে বলেছি। দ্বিতীয় যে প্রশ্ন, আপনি বলেছেন যে ইমাম মালিক এবং সাহাবীর মাঝখানে একজন রাবি হলে, তারপরে দেখুন সিলসিলাতু জাহাব নিয়ে অনেক আলোচনা আছে, সেটা আলাদা বিষয়। আপনি ইলমি আলোচনা করেননি, শাস্ত্রীয় আলোচনা করেননি বিদায় আপনাকেও শাস্ত্রীয়ভাবে জবাব দেওয়া হচ্ছে না। তো যাই হোক, আপনি যে বলছেন এটাকে যে সিলসিলাতু জাহাব বলা হয় কোথায় আছে, তো আমিও আপনাকে প্রশ্ন করছি মুনকাতি যে সর্বোচ্চ পর্যায়ের সহি হয় এটা কোথায় আছে আপনি দেখাবেন। না দেখাতে পারলে আপনি সিদ্দিকের মতো এসে বলবেন আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দেন, এটা আপনাকে বলতে হবে। আচ্ছা, তিন নম্বর যে প্রশ্নটা সেটা কি, আপনি বলেছেন যে হাজার মানে হাজার মানে পাথর। আচ্ছা, হাজার মানে পাথর, তাহলে পাথরের পূজা। তো আপনি যে ইবনে হাজার, তাহলে পাথরের ছেলের কিভাবে পূজা করেন? আস্তাগফিরুল্লাহ, এটা বলতে চাই না। আপনার প্রশ্নগুলো কত নিম্নমানের হয়েছে আপনি চিন্তা করেছেন। তো যাই হোক, আপনি যে জাফর আহমদ তানবী বলেছেন, ওটা ওই জাফর আহমদ তানবী আপনাদেরই আকাবির, নিজের আকাবিরকেই চিনেন না, নিজের আকাবিরের নামটাই জানেন না ভালো করে, আপনি আরেকজনের ভুল ধরতে আসছেন। সে তো ভুল করবে, সে মূর্খ, কিন্তু আপনি কেন ভুল করবেন? আপনি তো শাস্ত্রজ্ঞ। চার নম্বর প্রশ্ন, আপনি বলেছেন যে সাড়ে সাতশো বছর আর মানে যে একটা সময়ের একটা ব্যবধান, হ্যাঁ ওয়েল, তার ভুল হয়েছে, ভুল হোক। এখন আপনি কেন ইয়াহিয়া ইবনে সাঈদ আনসারির হাদিস উল্লেখ করে ইয়াহিয়া ইবনে সাঈদ আল কাত্তানের আহওয়াল পেশ করেছেন? এই যে ধোঁকাবাজি, প্রতারণাটা কেন করলেন আপনি? আপনি এটা কেন করলেন? আপনি শাস্ত্রজ্ঞ, আপনার ভুল হতে পারে না। আপনি ইচ্ছে করে করেছেন, যেটার নামই হচ্ছে ধোঁকা, যেটার নামই হচ্ছে প্রতারণা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।